হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে দেখতে পারছেন কুষ্টিয়া ক্যাফে দিঘী থেকে বগুড়ার শিকারী সোহাগ ভাইয়ের সুন্দর সাইজের একটি মাছ শিকার হয়েছে। আশা করা যাচ্ছে বড় মাছ। আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। দেখা যাক কি মাছ হয়। সোহাগ ভাই সুন্দরভাবে নিজের দক্ষতার সঙ্গে মাছটি খেলাচ্ছেন। আশা করা যাচ্ছে এটা কাতল মাছ হবে। কাতল মাছের আইডিয়াই করা হয়েছে। আসলে খুব সুন্দর সাইজের মাছ।
ওটা হলো ওই ড্যাব ছিল ওটা
ক্যাফে দিঘী থেকে 33,000 টাকা টিকিট প্রাইসে বগুড়ার শিকারী সোহাগ ভাই মাছটি হিট করেছেন। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
ওই হ্যাঁ
ওকে, ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ভাই, ভয়েস দিলে কাছে আসবেন না। বগুড়া শিকারী সোহাগ ভাইয়ের একটা মাছ হিট হয়েছে কুষ্টিয়া ক্যাফে দিঘী থেকে। আশা করা যাচ্ছে বড় মাছ, দেখতে পাচ্ছেন বেশ অনেক দূর থেকে মাছটি সোহাগ ভাই কন্ট্রোল করলো খুব দক্ষতার সঙ্গে। আশা করা যাচ্ছে এটা বড় মাছ।
মৎস্য শিকার, এটা পার্কবাজার সংলগ্ন এলাকা, রানী বটতলা থেকে 1 কিলোমিটার দক্ষিণে।
আপনি কি লাইভ করছেন ভাই?
বড় একটা লাইভ।
ভয়েস দিলে পারে পরে ভয়েস দিবেন, না হলে আস্তে আস্তে দেন। হ্যাঁ, সুন্দর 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 সেই
অনেক বড় একটা
হ্যাঁ সুন্দর। আমি একটু
ওরা এই টেকনিক।
এই
দেখানোর চেষ্টা করছি যে কাছ থেকে অনেক বড় একটা সাইজের মাছ।
সুন্দর সাইজ।